আপনি কি বলবেন তাহলে সেনাবাহিনী বিশ্বাসঘাতকতা করেছে? একটি কু হয়েছে বাংলাদেশ?
তবে আমি বলবো না, তাদের নীরবতা মুখেই যে মব আপসার সেটা হতে পেরেছে।
না, সেনাপ্রধান তো চাইলে ক্ষমতা নিজেই নিয়ে নিতে পারতেন, তো সেনাপ্রধান তো ক্ষমতাও নিচ্ছেন না, তো তাহলে আপনি কেমন করে বলবেন যে সেনাবাহিনী আপনাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে?
আমি তো কথা বলছি না, আমি বলছি নীরবতার মুখে।
আপনি আরেকটি টেলিভিশন অনুষ্ঠানে,
তাদের নীরবতা রহস্যময়। এ রহস্যের যে গভীর, সেখানে যদি আপনি অনুসন্ধান করতে যান, if you want to delve deep into the matter, তখন আপনি বুঝতে পারবেন 5ই আগস্ট তাদের নীরবতার মুখে।
কিন্তু এই মুহূর্তে আরেকটি আওয়ামী লীগ গঠনের প্রক্রিয়ার কথা শোনা যাচ্ছে বাংলাদেশে, যেমন সোহেল তাজ এবং তাজউদ্দিনের পরিবারকে ঘিরে নতুন আরেকটি আওয়ামী লীগ তৈরির একটি আলাপ উঠেছে বাংলাদেশে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন?
এটা হাস্যকর। আওয়ামী লীগের ইতিহাসে এরকম দলছুটদের নিয়ে দল করার অনেক চক্রান্ত হয়েছে, পাকিস্তান আমলে হয়েছে এবং বাংলাদেশেও হয়েছে।
এনসিপি এবং আপনার দলের শীর্ষ নেতৃবৃন্দ থেকে শুরু করে আপনি সহ যাদের বিরুদ্ধে মামলা রয়েছে সেই মামলাগুলো শেষ না করে এনসিপি বলছে নির্বাচন হবে না, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন?
এনসিপির বিষয়টা এনসিপিকে বলতে দিন। এনসিপির বক্তব্য এর সঙ্গে আমাদের কোনো সংশ্লিষ্টতা নেই, থাকার প্রশ্নই ওঠে। ওটা তাদের নিজস্ব ভাগাভাগি, ক্ষমতার ভাগাভাগি, পদের ভাগাভাগি, এইসব নিয়ে এটা তাদের নিজস্ব এজেন্ডা, এটা আমাদের এজেন্ডা।
আপনার অভিলাষ নেই, কিন্তু আপনার দায়িত্বকালীন সময়ে দলের এই যে পতন হলো, 5ই অগাস্ট ঘটলো, আপনার দলের নেতাকর্মীরা রাজপথ ছেড়ে চলে গেল, আসলে কি সিদ্ধান্ত হয়েছিল আপনাদের যে 4 তারিখে আপনাদের সমাবেশ বা সকল নেতাকর্মীদের আপনারা রাজপথ ছেড়ে চলে যেতে বললেন? তারপর
সেটা বোধহয় কারণটা আপনি জানেন না।
প্লিজ একটু যদি বলেন।
কারণটা হচ্ছে তখন দেশব্যাপী কারফিউ, কারফিউ কে দিল? সরকার। এখন কারফিউ আমরা দিয়ে যেখানে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, সেখানে আমরা কিভাবে সেনাবাহিনী মোতায়েনের বিষয়টিকে উপেক্ষা, আমরা কিভাবে জমায়েত করব এই সিদ্ধান্তের, সেটা একটা বড় প্রশ্ন ছিল।
তো তাহলে রাজপথে এই লক্ষ লক্ষ জনতা নেমে গেল, তাহলে সেনাবাহিনী কি আপনাদের নিয়ন্ত্রণে ছিল না শেষ পর্যন্ত?
আমরা জমায়েত তো দেখুন, দৃশ্যত তাই।
আপনি কি বলবেন তাহলে সেনাবাহিনী বিশ্বাসঘাতকতা করেছে? একটি কু হয়েছে বাংলাদেশ?
তবে আমি বলবো না, তাদের নীরবতা মুখে যে মব আফসার সেটা হতে পেরেছে।
সেনাপ্রধান তো চাইলে ক্ষমতা নিজেই নিয়ে নিতে পারতেন, তো সেনাপ্রধান তো ক্ষমতাও নিচ্ছেন না, তো তাহলে আপনি কেমন করে বলবেন যে সেনাবাহিনী আপনাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে?
আমি তো কথা বলছি না, আমি বলছি নীরবতার মুখে।
আপনি আরেকটি টেলিভিশন অনুষ্ঠানে
তাদের নীরবতা রহস্যময়। এ রহস্যের যে গভীর, সেখানে যদি আপনি অনুসন্ধান করতে যান, if you want to delve deep into the matter, তখন আপনি বুঝতে পারবেন 5ই আগস্ট তাদের নীরবতার মুখে এমন একটা ঘটনা ঘটল। আবার বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভবন সেনাবাহিনীর নীরব উপস্থিতির মুখে সে বাড়িটি পুড়িয়ে ফেলা হল, ভস্মীভূত। তারপর গোপালগঞ্জে সমাবেশ ছিল এনসিপি, সদ্য গঠিত ইউনূসের তোল বিবাহক দল। সেই এনসিপি সেখানে গিয়েছিল, তাদের টার্গেট ছিল বঙ্গবন্ধুর মাজার, বঙ্গবন্ধুর বাড়ি, শেখ হাসিনা, শেখ রেহানার বাড়ি।
কিন্তু সেনাবাহিনী, জি,
আমরা দেখলাম সেদিন এনসিপি কে গোপালগঞ্জে সমাবেশ করতে
সেটি আমরা বুঝেছি। আমি পরের ঘটনাটি, সেটি নিয়ে বিতর্ক রয়েছে এবং
সেনাবাহিনী সহায়ক শক্তি ছিল, তারা গুলিবর্ষণ করেছে, তারা এনসিপি নেতাদের তাদের বহরে আশ্রয় দিয়েছিল, পলায়নে সহযোগিতা করেছিল। এখানে সেনাবাহিনীর নিরপেক্ষতা কোথায়, সেটাই আমাদের প্রশ্ন।
কিন্তু সেনাবাহিনী সেই সময় যদি ভূমিকা না রাখতো, এখানে আরো,
শুনছি না।
সেনাবাহিনী যদি সেই সময়ে ভূমিকা পালন না করতো 5ই আগস্টে, তাহলে তো আরো হত্যাকাণ্ড হতো। আপনি যদি আমাদেরকে একটু বলেন যে আপনার দলের নেতাকর্মীদের এখন বর্তমান নির্দেশনা কি, এই বিষয়টি অনেকে জানতে চেয়েছেন।
কিরকম
কিভাবে দল পরিচালনা হচ্ছে, তারা নির্দেশনা কোথায় পাচ্ছে, এবং অনেকে।
নির্দেশনা আমাদের সভাপতি, তার নেতৃত্বেই আমরা সংগঠিত হচ্ছি। দেশের বাইরে, দেশের ভেতরে, সর্বত্র আমাদের সভাপতি দেশরত্ন শেখ হাসিনাই আমাদের নির্দেশ দিচ্ছেন, নির্দেশ প্রদান করছেন।
আচ্ছা, এখন আমরা আরেকটি বিষয়ে আপনার কাছে জানতে চাইবো যে আপনি দলের সাধারণ সম্পাদক পদ থেকে সরে যেতে চাইছেন, যদি সেটি কাউন্সিল মনোনয়ন করে সেটি ডিসেম্বরে হবে। কিন্তু এই মুহূর্তে আরেকটি আওয়ামী লীগ গঠনের প্রক্রিয়ার কথা শোনা যাচ্ছে বাংলাদেশে, যেমন সোহেল তাজ এবং তাজউদ্দিনের পরিবারকে ঘিরে নতুন আরেকটি আওয়ামী লীগ তৈরির একটি আলাপ উঠেছে বাংলাদেশে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন?
এটা হাস্যকর। আওয়ামী লীগের ইতিহাসে এরকম দলছুটদের নিয়ে দল করার অনেক চক্রান্ত হয়েছে, পাকিস্তান আমলে হয়েছে এবং বাংলাদেশেও হয়েছে। এই দেশে জিয়াউর রহমান, জেনারেল জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া, এদের সকলেরই আমলে আওয়ামী লীগকে ভেঙে নতুন আওয়ামী লীগ গঠনের তৎপরতা ছিল, কিন্তু এইসব তৎপরতা কোনোদিনও সফল হয়নি। এইসব প্রক্রিয়ার সঙ্গে আওয়ামী লীগের তৃণমূল, এমনকি ত্যাগী নেতা কর্মীরা সংযুক্ত হয়নি।
এখন আরো একটি বিষয়, আমরা অনুষ্ঠান প্রায় শেষ করব, আমাদের অনুষ্ঠান প্রায় শেষের দিকে, কিন্তু যে মামলাগুলো চলছে এই মামলাগুলো শেষ না করে জাতীয় নির্বাচনের কথা বলছে এনসিপি, এবং আপনার দলের শীর্ষ নেতৃবৃন্দ থেকে শুরু করে আপনি সহ যাদের বিরুদ্ধে মামলা রয়েছে সেই মামলাগুলো শেষ না করে এনসিপি বলছে নির্বাচন হবে না। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন?
এনসিপির বিষয়টা এনসিপি কে বলতে দিন। এনসিপির বক্তব্য এর সঙ্গে আমাদের কোনো সংশ্লিষ্টতা নেই, থাকার প্রশ্ন। ওটা তাদের নিজস্ব ভাগাভাগি, ক্ষমতার ভাগাভাগি, পদের ভাগাভাগি, এইসব নিয়ে এটা তাদের নিজস্ব এজেন্ডা, এটা আমাদের এজেন্ডা।
জনাব ওবায়দুল কাদের, আপনার বর্তমান অবস্থান, যদিও এটি আপনার ব্যক্তিগত এবং প্রাইভেট কোয়েশ্চেন, আপনার বর্তমান অবস্থান কোথায় এবং কিভাবে আপনি সেখানে গেছেন, এই বিষয়টি যদি আপনি একটু, অনেকে জানতে চেয়েছে আপনি কোথায় আছেন এখন, আপনি চাইলে উত্তর দিতে পারেন।